নমস্কার, আমি আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো সকলেই বলুন, এই গরমে আপনারা কে কেমন আছেন? আশা করছি ভালো নেই, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে। আর আমাদের দুর্গাপুরে তো প্রচণ্ড গরম, এবং আসানসোল এদিকেও প্রচণ্ড গরম। জানি না 42-43 চলছে কি না, সেলসিয়াস হয়ে গেছে কি না। তবে গরমের মধ্যে আপনাদেরকে আমি একটাই সাবধানতা আগেও ভিডিওতে আপনাদেরকে করে এসেছি বা করেছি, সেটা হচ্ছে আপনারা কিন্তু প্লিজ আপনারা একটু নুন চিনির জল এবং বাড়িতে জলটা একটু বেশি করেই খাবেন। যারা বাড়িতে থাকেন তাদেরকেও কিন্তু খেতে হবে, কারণ বাড়িতে যারা থাকেন তারাও কিন্তু অলরেডি অনেক পরিশ্রম করেন। বিশেষ করে আমি মাদের এবং মেয়েদেরই কথা বলছি, তারাও কিন্তু অনেক পরিশ্রম করেন বাড়িতে। তারাও কিন্তু বেশি করে জলটা এবং নুন চিনির জল একটা বোতলে করে রেখে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কি বলবো, শরীরে একটা ক্লান্তি সেটা কিন্তু একদমই থাকবে না। আর যতদূর সম্ভব রোদে একটু কম বেরোবেন, কারণ যদি সম্ভব হয়, কারণ অনেক সময় তো সম্ভব হয় না, কারণ বাইরে না গেলে তো বাজারঘাটগুলো হবে না, সেই জন্য মানুষকে তো বাইরে বেরোতেই হবে। প্লাস মানুষ যদি কেউ অফিসে কাজ করে সেক্ষেত্রেও তাকে যেতে হবে, বাইরে অনেকেই সার্ভিস করেন তাদেরকেও যেতে হয়, বা ডেলি প্যাসেঞ্জারি করেন অনেকে, তাদেরকেও অনেক সময় যেতে হয়। সে কারণে আপনাদেরকে যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনারা প্লিজ একটু সাবধানে থাকবেন, মুখে রুমাল বাঁধুন, টুপি নিন, ছাতা নিন, যাতে আর কালো জামা কিন্তু একদমই পরবেন না, যেটা ব্ল্যাক শার্ট বলছি আমি, কারণ কালো জিনিসটাতে কী হয়, অনেক সময় সূর্যটা অনেকটা ভিতরে সানস্ট্রোকের সম্ভাবনাটা বেশি থাকে, আর তাপমাত্রাটা হয়তো অনেক বেড়ে যায় এবং শরীরে তাপমাত্রাটা অনেকটা বেড়ে গিয়ে তাদের সানস্ট্রোক হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো সেই কারণে আমি বলবো যে আপনারা প্লিজ ব্ল্যাক জামাটা মানে ব্ল্যাক শার্ট একটু অ্যাভয়েড করবেন পরাটা। আর বাইরে বেরোলে তো নিজেকে প্রোটেকশন নিজেকেই নিতে হবে, সেটা তো কিছু করার নেই। তো যাই হোক, আমি একটা বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি, সেটা হচ্ছে এই সব মানুষের কার্যকর্ম সত্যি মাঝে মাঝে খুব অবাকই লাগে যে তাদের কার্যকর্মগুলো কিভাবে ফেস করব বা করবেন, সেটা নিয়ে একটা ভিডিও আজকে। যে আপনি ধরুন কোনো কাজ করছেন, সেক্ষেত্রে আপনাকে কোনোভাবেই উৎসাহিত করবে না তারা। কিছু কিছু মানুষ আছে, সবাই নয় কিন্তু, তো যারা দেখবেন উৎসাহিত করবে না আপনাকে, বা আপনাকে কোনোভাবেই ওপরে উঠতে দেবে না। আপনি ধরুন কোনো কাজ করছেন, আপনাকে এমনভাবে কমজোরি করে দেবে বা দুর্বল করে দেবে, এমন কথাবার্তা আপনাকে বলবে, হয়তো আপনার মনে হবে না থাক, ঠিকই হয়তো বলছে ওরা, আমার হয়তো যাওয়াটা ঠিক হবে না, আমার হয়তো করাটা ঠিক হবে না, আমি হয়তো ভুল করছি। কিন্তু আপনাদেরকে আমি বলবো, নিজের বুদ্ধি শুভম করি, পরের বুদ্ধি ডুবে মরি। তাই এইটা কিন্তু মাথায় রাখবেন। আপনারা যাই করুন নিজের বুদ্ধিতে করবেন, লোকের বুদ্ধিতে কোনো কাজ করবেন না, তাতে কিন্তু পস্তাতে হয় বা হবে। কারণ আপনি যে উৎসাহ নিয়ে যে কাজটা এগিয়ে যাচ্ছেন, অনেকেই হয়তো আপনাকে সেই উৎসাহটা দেবে না, তাতে কিন্তু আপনি পিছিয়ে যাবেন না, আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে, আপনাকে সব কাজে কিন্তু সফল হতে হবে। তাই যে যাই বলুক না কেন, আর যারা উৎসাহিত দেয় তাদের সঙ্গটাই বেশি নেবেন, কারণ হয়তো তারা আপনার ভালো চায়, তারাই হয়তো আপনার কী বল অরিজিনাল বন্ধু। মানে আপনি হয়তো ভাবছেন যে কে ভুল বলছে কে ঠিক বলছে, সেটা তো আপনি কনফিউজ হয়ে যাচ্ছেন, বুঝতেই পারছেন না যে আমি কার কথাটা শুনব। কিন্তু আপনাকে একটু ভেবে নিতে হবে যে আপনার কাছের লোক না দূরের লোক, সেটা কোনো কথা না। আপনাকে সঠিক বুদ্ধিটা কে দিচ্ছে এবং আপনাকে কে উৎসাহিত করছে সেটাই আপনাকে মাথায় রাখতে হবে। তাই যে কোনো কাজে আপনাকে যদি কেউ উৎসাহিত না করে বা উৎসাহ না দেয় কোনো কাজে, আপনি পিছিয়ে যাবেন না, আপনি কিন্তু এগিয়ে যাবেন। আর মানুষ কি বলবো, কোনো ভালো জিনিসই দেখতে পারে না। আপনি হয়তো কোনো ভালো কাজ করছেন বা ভালো কোনো জব করছেন বা ভালো জব পেয়েছেন বা কোনো গানে বা কোনো নাচে যে কোনো আপনি দক্ষ হতে চাইছেন বা হয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পিছনে বহু লোক লেগে যাবে। তাই ভালো কাজ কেউই দেখতে পারে না। কিছু কিছু মানুষ আছে যারা আপনার ভালো চায়, সেটা আপনি বুঝতেই পারবেন, তাদের সঙ্গ নিন। একটা কথাই আছে দেখবেন, অসৎ সঙ্গ দোষে নরকবাস আর সৎসঙ্গ দোষে স্বর্গবাস। তাই অসৎ সঙ্গটা একটু অ্যাভয়েড করবেন। আপনি হয়তো ভাবছেন ও ভালো বলছে, এমনভাবে আপনার সাথে কথা বলবে বা আপনার ভিতরকার সব কিছু জেনে নিয়ে আপনার যে জায়গায় আপনি যাচ্ছেন সেই জায়গাটাতেই আপনার উৎসাহটা কমিয়ে দেবে। তাই আপনার কাজ আপনাকে করতে হবে, লোকে কি বলল সেটা একদম ইম্পর্টেন্ট না। আপনি আপনার মতে চলুন, আপনার নিজের কাজে উৎসাহ দিয়ে আপনি এগিয়ে যান। কে কী বলল সেটা নিয়ে বসে থাকার কোনো প্রয়োজন নেই। আজকে এটুকুই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।